আশি টাকা, আশি টাকা, আশি টাকা, মাত্র আশি টাকায় মার্বেল,
কি ভাই, এত চমৎকার মার্বেল মাত্র আশি টাকায়?
মাত্র আশি টাকায়।
ভাই এটা আটশো টাকা হবে, আশি টাকা না ভাই,
<laughs> না, এটা হচ্ছে মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
মাত্র আশি টাকা স্কোয়ার ফিটে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু মার্বেল লাগাতে পারবেন আপনাদের দেয়ালে। এত চমৎকার জিনিস ভাই।
জি, এগুলোর মধ্যে সাইজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে দশ ফিট বাই দুই ফিট, প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। আর আমার হাতে যেটা আছে এটা হলো চার ফিট বাই সাড়ে নয় ফিট, এর প্রাইস হলো তেত্রিশশো টাকা।
মানে এই বড়টার প্রাইস একটু বেশি।
হ্যাঁ, বড় প্রাইসটা একটু বেশি।
আচ্ছা, আশি থেকে পঁচাশি টাকা, তাই তো?
জি, আশি থেকে পঁচাশি টাকা।
ওকে, কালার কয়টা হবে? ও রে ভাই, এটা দেখি একবার ডিজাইন করা চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে থ্রি ডির মধ্যে, থ্রি ডি মার্বেল।
ওকে, চমৎকার কিন্তু থ্রি ডি ডিজাইনের মধ্যে কিন্তু হবে। এটাও কিন্তু আপনারা নিতে পারবেন, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, এগুলো হচ্ছে বিগ সাইজ এবং এগুলো কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে কিন্তু আমরা দিয়ে থাকি।
বিগ সাইজ। ও রে ভাই, এইটা কি ভাই?
যে এটা হচ্ছে দশ ফিট বাই দুই ফিট।
দশ ফিট বাই দুই ফিটের কিন্তু চমৎকার দেখেন, মানে অরিজিনাল মার্বেল, ষোলোশো টাকা।
যে এগুলো হচ্ছে ষোলোশো টাকা, একদম original marble look, full P V C, full P V C একদম।
Okay, original অফিস, আদালত, রেস্টুরেন্ট, স্টুডিও কোথায় লাগাবেন?
জি জি, সব জায়গায় করতে পারবে, সব ওয়াল, সব ওয়ালে করতে পারবে।
আর বিশেষ করে বিউটি পার্লারে লাগালে কিন্তু বিউটি বেড়েই যাবে।
<laughs> বেডরুমও বিউটি বেড়ে যাবে।
চমৎকার ডিজাইন। আচ্ছা আচ্ছা, যারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দেখেন।